আমরা আজকে পটল চিংড়ি রান্না করছি। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। পটলগুলো ছাড়িয়ে নিচ্ছি, জলের মধ্যে রেখে দিচ্ছি। আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি।
দাদা তোদের হ্যাপি হ্যাপি লাইফ মে হ্যাপি।
আলুগুলো কেটে নিচ্ছি, জলের মধ্যে রেখে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটা নুন দিয়ে দিলাম এক চামচ, এক চামচ হলুদ গুঁড়ো। পটলগুলো দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো একটা বাটির মধ্যে তুলে নিলাম। আদা রসুন বেটে নিচ্ছি। পটলটা একটু লাল লাল করে ভেজে নেব, বেশ কড়া করে। পটল ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নিচ্ছি।
এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা ভাজা করে নেব বেশ ভালো করে। 1 চামচ মতো নুন দিয়ে দিলাম। রসুন বাটা হয়ে গেছে, রসুনটা তুলে নিচ্ছি। এরপর আদাটা বেটে নেব। আলুটা ভালো করে নেড়ে নিচ্ছি। আদা বাটা হয়ে গেল, আদাটা তুলে নিচ্ছি। টমেটোটা ভালো করে কেটে নিচ্ছি। পেঁয়াজ খোসা ছাড়িয়ে পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে। কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিচ্ছি। মাছটাতে একটু নুন আর হলুদ মাখিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা লাল লাল করে ভেজে নেব, বেশি কড়া করব না। বেশি কড়া করলে মাছটা শক্ত হয়ে যাবে। আরও কিছু মাছ আছে, ওইটাও দিয়ে দিচ্ছি।
মা এসে বলবে
হ্যাঁ,
আসবো বেশি হাত মাত জড়িয়েছে আমার।
চলো বল।
কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। এগুলো ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজগুলো কুচি কুচি করে। এগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, টমেটোটা যাতে গলে যায়। 1 চামচ হলুদ দিয়ে দিলাম ছোটো চামচে। ভালো করে নেড়ে নিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি যাতে স্বাদটা একটু ভালো হয়। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 2 চামচ, জিরে গুঁড়ো 2 চামচ, ধনে গুঁড়ো 2 চামচ, দই দিয়ে দিলাম, পরিমাণ মতো দই দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটার জন্য একটু জল দিয়ে দিলাম হালকা। মশলাটা কষা কষা হয়ে গেল। পর পটল আলু রাখা ছিল ভাজা, ওইগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নেব। চিংড়ি মাছগুলো, ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। আজকে আমাদের রেসিপি হচ্ছে পটল চিংড়ি। গরম মশলা দিয়ে দিলাম 1 চামচ। জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভালো করে নেড়ে নেব।
রান্না।
তো দেখতেই পাচ্ছ আমাদের পটল চিংড়ি এখন ফুটছে।
তখন আমি দেখাচ্ছি।
ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি কেটে রাখা। বেশ মজাদার পটল চিংড়ি রেডি। গরম ভাতের সাথে পরিবেশন করুন, দারুণ লাগবে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন লাগলো রেসিপিটা জানাবেন।